নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ছোলা শাকের একটি রেসিপি নিয়ে। শীতকালে ভাঙা বড়ি দিয়ে ছোলার শাকের এই রেসিপিটা গরম ভাত বা বাসি ভাত যেটার সাথেই বলুন না কেন বেশ ভালোই লাগে। আপনাদের কার কার এই রেসিপিটা প্রিয় অবশ্যই কিন্তু একবার কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার জলটা কিছুটা ফুটে উঠলে তাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার আগে থেকে কেটে রাখা ছোলার শাকটা আমি এর মধ্যে এবার ঢেলে দিচ্ছি। এবার ছোলার শাকটা সিদ্ধ হওয়ার জন্য আমি এটাকে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে দেব। তারপর সেটাকে একটা পাত্রে আমি তুলে আলাদা করে রাখব। এবার সেম কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার আমি এতে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি রাঁধুনি, শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়নের জন্য। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কলাইয়ের ডালের কিছুটা পরিমাণ ভাঙা বড়ি। এই কলাইয়ের ডালের বড়িটা ছোলা শাকের মধ্যে দিলে টেস্টটা বেশ অন্যরকম লাগে, খেতে ভীষণই ভালো হয়। তো তার জন্য এবার আমি এই বড়িটা ঢেলে দিচ্ছি। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তাতে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা ও আগে থেকে কেটে রাখা বেগুন। বেগুনটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তারপরে এতে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ছোলার শাকটা। তো ছোলার শাকটা দিয়ে আমি এতে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপরে এটাকে আমি ভালোভাবে আস্তে আস্তে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এটাকে এবার নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে দেব। তারপরে ঢাকনা খুলে আবারও আমি এই ছোলার শাকটা আবারও নাড়াচাড়া করে নেব ভালোভাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মতো আটা। এটা দিলে এই ছোলা শাকের মধ্যে একটা ভালো বাইন্ডিং হয়, বেশ মাখা মাখা লাগে ছোলা শাকটা। এবার আমি ছোলা শাকটা তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। তো ছোলা শাকটা এবার আমার রেডি হয়ে গেছে। তো এটাকে আমি গরম ভাত বা বাসি ভাত যেটার সাথেই বলুন না কেন এটাকে আমি সার্ভ করে দেব এবং এটা খেতে বেশ ভালোই লাগে। এটা শীতকালের একটা বেশ ভালো আকর্ষণ বলতে পারেন খাওয়ার মধ্যে।